অস্ট্রেলিয়ার বন্ডাই বিচে হামলাকারী ভারতীয় বংশোদ্ভূত, তদন্তের পর জানালো পুলিশ। সন্ত্রাসী হামলা ঠেকাতে গিয়ে প্রাণ হারান বৃদ্ধ দম্পতি। গাজায় আন্তর্জাতিক বাহিনীতে সেনা পাঠানো নিয়ে বিপাকে পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনীর প্রধান। একদিকে মার্কিন চাপ, অন্যদিকে দেশের ইসলামপন্থীদের সমালোচনার তোপ। যুক্তরাষ্ট্রে পূর্ণমাত্রার ভ্রমণ নিষেধাজ্ঞায় নতুন করে যুক্ত আরও ৭টি দেশ। তালিকা রয়েছে সিরিয়া সহ আরব আফ্রিকান বেশ কয়েকটি রাষ্ট্র। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার জানাবো পুরো খবর। অস্ট্রেলিয়ার বন্ডাই বিচে হামলাকারীদের একজন ভারতের নাগরিক। ১৯৯৮ সালে তিনি হায়দ্রাবাদ থেকে অস্ট্রেলিয়া পাড়ি জমান, এমনটা জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ। আততায়ী সাজিদ আকরামের পাসপোর্ট সহ এই সংক্রান্ত একাধিক প্রমাণ হাতে পেয়েছে প্রশাসন। স্টুডেন্ট ভিসায় তিনি প্রথমে অস্ট্রেলিয়া যান। হায়দ্রাবাদে তার ব্যবসা শিক্ষায় ব্যাচেলর ডিগ্রি রয়েছে। তদন্তকারীদের মতে ২০২২ সালে সর্বশেষ ভারত সফর করেন সাজিদ আকরাম। তার সন্তানরাও সব অস্ট্রেলিয়ার নাগরিক। অন্যদিকে প্রাণে বেঁচে যাওয়া আরেক হামলাকারী নাভিদ আকরামের বিরুদ্ধে ৫৯টি অভিযোগ এনেছে নিউ সাউথ ওয়েলস পুলিশ। তাদের তথ্য মতে এগুলোর মধ্যে রয়েছে ১৫টি হত্যার অভিযোগও। আর বাকি অভিযোগগুলো আনা হয়েছে সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য। রোববার সিডনির বন্ডাই সৈকতে ইহুদিদের ধর্মীয় অনুষ্ঠান চলাকালে হঠাৎ বন্দুক নিয়ে হামলা চালায় সাজিদ আকরাম ও তার ছেলে নাভিদ আকরাম, যাতে প্রাণ যায় ১৫ জনের। নিরাপত্তা কর্মীদের গুলিতে ঘটনাস্থলেই মৃত্যু হয় বাবা সাজিদ আকরামের। অন্যদিকে গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি ছেলে নাভিদ আকরাম। অস্ট্রেলিয়ার বন্ডাই সমুদ্র সৈকতে সন্ত্রাসী হামলা ঠেকাতে গিয়ে প্রাণ হারান এক বৃদ্ধ দম্পতি। হামলাকারীকে প্রতিহত করতে গাড়ি থেকে নেমে বন্দুক কেড়ে নেওয়ার চেষ্টা করেন বরিস ফোরম্যান। এ সময় তার সাথে হামলাকারীর ধস্তাধস্তি হয়। সাহায্যে এগিয়ে আসেন স্ত্রী সোফিয়া ফোরম্যানও। তবে আততায়ীর গুলিতে দুজনই নিহত হন। ষাটোর্ধ্ব এই দম্পতিকে অস্ট্রেলিয়ার হিরো আখ্যা দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস।
সিডনির বন্ডাই সমুদ্র সৈকতের সন্ত্রাসী হামলায় আততায়ীর হাত থেকে বন্দুক কেড়ে নিয়ে রাতারাতি নায়ক বনে গেছেন আল আহমেদ নামের একজন মুসলিম ব্যক্তি। তবে এ ঘটনার কিছু দূরেই আরেক অস্ত্রধারীকে বাধা দিতে গিয়ে প্রাণ হারান এক বৃদ্ধ দম্পতি। ওই মুহূর্তে পাশ দিয়ে অতিক্রম করা এক গাড়ির ড্যাশ ক্যামে ধরা পড়ে সেই দৃশ্য। ভিডিওতে দেখা যায়, গাড়ি থেকে নেমে হামলাকারীর হাত থেকে বন্দুক কেড়ে নেওয়ার চেষ্টা করেন বৃদ্ধ বরিস ফোরম্যান। আততায়ীর সাথে হয় ধস্তাধস্তি। গাড়ি থেকে নেমে স্বামীকে সাহায্যে এগিয়ে আসেন সোফিয়া। এরপরই হামলাকারীর গুলিতে প্রাণ যায় তাদের। আরেকটি ভিডিওতে তাদের নিথর দেহ রাস্তায় পড়ে থাকতে দেখা যায়।
অসীম সাহসী এই রুশ ইহুদি দম্পতির দুজনেরই বয়স ৬০-এর কোঠায়। বরিস একজন অবসরপ্রাপ্ত মেকানিক। স্ত্রী সোফিয়া স্থানীয় গণমাধ্যম অস্ট্রেলিয়া পোস্টে কাজ করতেন। স্থানীয়দের কাছে বেশ পরিচিত ছিলেন তারা। বৃদ্ধ দম্পতির সাহসিকতার প্রশংসা করেছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী Anthony Albanese.
Morning. I pay tribute to Boris and Sophia Gurman, who Boris attacked
আমি বরিস ও সোফিয়া গুরম্যানের প্রতি অসীম শ্রদ্ধা জ্ঞাপন করছি। বরিস গাড়ি থেকে নেমে সন্ত্রাসীদের একজনকে প্রতিহতের চেষ্টা করেছিলেন, আর সে কারণেই mister ও মিসেস গুরম্যানকে তাদের জীবন হারাতে হয়।
one of these terrorists as he got out of the car, and that caused Mr. and Mrs.
রেউভেন Morrison নামের আরও একজন ব্যক্তি হামলাকারীর ওপর ইট ছুঁড়ে মেরেছিল।
Gurman, who've been married for 60 years, to lose their life.
সন্ত্রাসীরা তাকেও হত্যা করেছে।
To Reuben Morrison, who threw bricks and took action to try and stop
তারা সবাই এই দেশের hero.
Police বলছে, ওভারব্রিজের সামনে হামলাকারীকে প্রতিহতের চেষ্টা করেছিলেন গুরম্যান দম্পতি। সেখানেই অস্ত্র ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা বরিসকে হত্যা করে আততায়ী। এরপর পুলিশের সাথে জড়ায় সংঘর্ষে। অস্ট্রেলিয়ায় বিগত কয়েক দশকের মধ্যে ঘটা সবচেয়ে বড় এ সন্ত্রাসী হামলায় শিশু, বৃদ্ধসহ মোট ১৫ জন নিরপরাধ মানুষের প্রাণ যায়। তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনে প্রতিদিনই বন্ডাই সমুদ্র সৈকতে জড়ো হচ্ছে শত শত মানুষ। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
অস্ট্রেলিয়া থেকে ইহুদি বিদ্বেষ পুরোপুরি নির্মূলের ঘোষণা দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস। জানান, ইহুদি বিদ্বেষ মোকাবেলায় নিয়োগ দেওয়া হতে পারে বিশেষ দূত।
stronger action, undertake any legislative change, undertake any powers, additional powers that are needed across the board.
হামলার ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে, আরও কঠোর পদক্ষেপ নিতে হবে। প্রয়োজনে আইন পরিবর্তন করব। সমাজ থেকে ইহুদি বিদ্বেষ সম্পূর্ণভাবে দমন ও নির্মূল করতে চাই।
To work with the Jewish community, we want to stamp out and eradicate anti-Semitism from our society.
আইএসের মদতপুষ্ট কোনো ব্যক্তির স্থান নেই এদেশে। যুক্তরাষ্ট্রসহ অনেক দেশে বহু আগে থেকেই ইহুদি বিদ্বেষ বিরোধী বিশেষ দূত রয়েছে।
We want to also stamp out.
যুক্তরাষ্ট্রের ব্রাউন ইউনিভার্সিটিতে বন্দুক হামলায় জড়িত সন্দেহে এক ব্যক্তির সিসিটিভি ফুটেজ প্রকাশ করেছে কর্তৃপক্ষ। সন্দেহভাজন ওই ব্যক্তির পরিচয় জানলে অতি দ্রুতই পুলিশে খবর দিতে অনুরোধ করা হয়েছে। হামলার দিন দুপুর থেকে আশপাশের এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যায় এক মুখোশধারী ব্যক্তিকে। আর হামলা হয় বিকাল 4টা নাগাদ। ঘটনাস্থল থেকে পাশের ব্লকেই এমন গতিবিধি নজরে আসায় ওই ব্যক্তিকে সন্দেহ করছে পুলিশ। এর আগে রোববার ২০ বছর বয়সী এক যুবককে আটক করে নিরাপত্তা বাহিনীর সদস্যরা, তবে জড়িত নন বলে নিশ্চিত হওয়ায় ছেড়ে দেওয়া হয় তাকে। গেল শনিবার ব্রাউন ইউনিভার্সিটিতে পরীক্ষা চলাকালে এলোপাতাড়ি গুলি চালানো শুরু করেছিল কালো পোশাক ও মুখোশ পরিহিত বন্দুকধারী। হামলায় ২ জন শিক্ষার্থী নিহত এবং ৯ জন আহত হয়। যুক্তরাষ্ট্রের ছেলের হাতে তারকা দম্পতি খুনের ঘটনায় চলছে তোলপাড়। বিখ্যাত হলিউড পরিচালক রব রেইনার এবং ফটোগ্রাফার মিশেলে রেইনারকে হত্যার দায়ে অভিযোগ গঠন করা হয়েছে ছেলে নিক রেইনারের বিরুদ্ধে। মাদকাসক্ত ছেলের এমন কাণ্ড আলোড়ন তুলেছে মার্কিন সমাজে। একই সাথে নিহত রব এবং বুদ্ধি প্রতিবন্ধীদের নিয়ে নেতিবাচক মন্তব্য করে বিতর্কে জন্ম দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
দীর্ঘদিন ধরে রূপালী পর্দার জন্য গল্প তৈরি করেছেন রব রেইনারের নিজের জীবনের পরিণতি হার মানিয়েছে হলিউডের সিনেমাকেও। দীর্ঘদিন মাদকাসক্তির সাথে লড়াই করা ছেলের হাতে প্রাণ গেল রব ও তার স্ত্রী ফটোগ্রাফার মিশেলে রেইনারের। গেল রোববার লস অ্যাঞ্জেলেসের বাড়ি থেকে উদ্ধার করা হয় তাদের মরদেহ। আটক করা হয় ৩২ বছর বয়সী ছেলে নিক রেইনারকেও। মঙ্গলবার জোড়া খুনের দায়ে অভিযোগ গঠন করা হয়েছে তার বিরুদ্ধে।
Exactly what my son said. I'm going to send you this Listen, I had to talk to him about this.
বিভিন্ন সময় নিকের মাদকাসক্তি নিয়ে গণমাধ্যমে খোলামেলা কথা বলেছেন রব।
I said, I know what it's like to be the son.
জানিয়েছেন ছেলেকে সুস্থ করে তুলতে বাবা মায়ের চেষ্টার কথা।
That. No, I mean, obviously you didn't go to drugs, but you must have had those issues.
তবে শেষ পর্যন্ত সুস্থ হতে পারেননি নিক।
Your father's palsy, but it's kind of not the best policy when you're honest and you get more children than you were.
চিকিৎসকরা বলছেন মানসিকভাবে ভারসাম্যহীন নিক, আর তারই জেরে এমন রোমহর্ষক ঘটনা। অভিযোগ প্রমাণিত হলে প্যারোলবিহীন যাবজ্জীবন সাজা হতে পারে তার। তারকা দম্পতি রব মিশেলের মৃত্যুতে যুক্তরাষ্ট্র জুড়ে শোক তো রয়েছেই, আলোচনায় মাদকাসক্তির বিষয়টিও। এমন সময় প্রেসিডেন্ট Donald Trump আবার জন্ম দিয়েছেন নতুন বিতর্কের।
Want to get it ended, and then all of a sudden they won't. And Ukraine will want to get it ended, and all of a sudden they won't.
জীবদ্দশায় ট্রাম্পের সমালোচক ছিলেন ডেমোক্র্যাট সমর্থক রব।
I wasn't a fan of his at all. He was a deranged person as far as Trump is concerned.
মৃত্যুর পরও তাকে নিয়ে বিভ্রান্ত, মানসিক বিকারগ্রস্ত, দেশের জন্য ক্ষতিকর এমন নানা নেতিবাচক মন্তব্য করেন ট্রাম্প।
He said the benefit of the health insurance companies, of the insurance. Well, I wasn't a fan of his at all. He was a deranged person as far as Trump is concerned. He said he knew it was false.
প্রেসিডেন্টের এমন মন্তব্য নিয়ে শুরু হয়েছে সমালোচনার ঝড়। ডেমোক্র্যাটরা ছাড়াও তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে রিপাবলিকানরাও। Dorothy Tasrin, Jamuna news.
যুক্তরাষ্ট্রের গাজা পরিকল্পনা ঘিরে উভয় সংকটে পাকিস্তানের প্রতিরক্ষা প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। গাজায় বাহিনী পাঠাতে একদিকে ক্রমবর্ধমান মার্কিন চাপ, অন্যদিকে দেশে রয়েছে জনপ্রিয়তা হারানোর ঝুঁকি। সব মিলিয়ে ক্যারিয়ারের সবচেয়ে কঠিন সময়ের মুখোমুখি পাক সেনাপ্রধান। বিশ্লেষকদের মতে, মিত্র যুক্তরাষ্ট্রের মন রক্ষা করতে গিয়ে দেশে সমালোচনায় পড়বেন ফিল্ড মার্শাল।
পাকিস্তানের ইতিহাসে সবচেয়ে শক্তিশালী সেনাপ্রধান হিসেবে বিবেচিত ফিল্ড মার্শাল আসিম মুনির। যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠ সামরিক এই ব্যক্তিত্বই দেশটির প্রথম প্রতিরক্ষা প্রধান, যিনি বর্তমানে ক্যারিয়ারের সবচেয়ে বড় পরীক্ষার সম্মুখীন। গোপন সূত্রের বরাতে বার্তা সংস্থা রয়টার্স বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনার অন্যতম অংশীদার পাকিস্তান। পরিকল্পনার অংশ আর মিত্র ডোনাল্ড ট্রাম্পের চাপে তাই গাজার আন্তর্জাতিক বাহিনীতে সেনা পাঠানোর কথা বিবেচনা করছে ইসলামাবাদ, কিন্তু তাতে রয়েছে ঢের ঝুঁকি।
Pakistan, given that it's very clear that Asim Munir, not just Asim Munir, but I'd say the civilian and military leadership on the whole, are very keen for the U.S.
গাজার অস্থায়ী নিরাপত্তা বাহিনীতে অবদান না রাখলে ট্রাম্প ক্ষুব্ধ হতে পারেন, আর তা পাকিস্তানের জন্য ছোট বিষয় নয়। দেশটি স্পষ্টতই তার সুদৃষ্টিতে থাকতে আগ্রহী, মূলত যুক্তরাষ্ট্রের বিনিয়োগ ও নিরাপত্তা সহায়তা নিশ্চিত করার জন্য।
to invest in Pakistan and to provide security assistance, which has largely been suspended for some time.
অনেক দেশই বাহিনী তৈরির এই পরিকল্পনা নিয়ে শঙ্কা প্রকাশ করেছে। দাবি করা হচ্ছে, নিরস্ত্রীকরণের চেষ্টা করলে প্রস্তাবিত বাহিনীটির সাথে সংঘাতে জড়িয়ে যেতে পারে হামাস।
Military's engagement, I think
ট্রাম্প গাজার আন্তর্জাতিক বাহিনীতে পাকিস্তানি সেনাদের অংশগ্রহণ চান। আমার মনে হয় এর আংশিক কারণ পাকিস্তান সেনাবাহিনী জড়িত হতে ইচ্ছুক, যদি সৌদি আরব এবং অন্যান্য মধ্যপ্রাচ্যের অংশীদার তাদের সমর্থন করে থাকে।
Trump is also happy.
Pakistan গাজায় সেনা পাঠাতে চাইলেও বিশ্লেষকদের দাবি, এ ধরনের সিদ্ধান্তে দেশের অভ্যন্তরে তীব্র রাজনৈতিক ও ধর্মীয় প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। ফলস্বরূপ জনপ্রিয়তা একদম তলানিতে পৌঁছাতে পারে আসিম মুনিরের।
Hardliners reacting negatively. It's very clear that groups like TLP and others are very opposed to Israel on the whole and to its policies in Gaza and so on.
ধর্মীয় কট্টরপন্থীদের নেতিবাচক প্রতিক্রিয়ার একটি ঝুঁকি থেকেই যায়। এটা স্পষ্ট, টিএলপির মতো রাজনৈতিক দলগুলো Israel বিরোধী। তারা যুক্তরাষ্ট্রের শান্তি পরিকল্পনারও বিরোধিতা করে।
So if Asim Munir deploys troops to Gaza, it'll be very clear to these religious hardliners that this means the level of engagement with Israel.
তাই যদি মুনির গাজায় সেনা মোতায়েন করেন, তাহলে ধর্মভিত্তিক দলগুলো অত্যন্ত অসন্তুষ্ট হবে, রাস্তাতেও নামতে পারে।
They'll be very unhappy.
কয়েক সপ্তাহের মধ্যেই যুক্তরাষ্ট্র সফর করবেন পাক প্রতিরক্ষা প্রধান। বৈঠক হবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। এবারের আলোচনার অন্যতম বিষয়বস্তু থাকবে গাজার ইন্টারন্যাশনাল স্ট্যাবিলাইজেশন ফোর্স। সম্প্রতি ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সৌদি আরব, তুরস্ক সহ কয়েকটি দেশের সামরিক ও বেসামরিক নেতাদের সঙ্গেও একই বিষয়ে বৈঠক করেন আসিম মুনির। অনিক রহমান, যমুনা নিউজ।
গাজায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পর থেকে ৮০০ বারের বেশি তা লঙ্ঘন করেছে ইসরায়েল। মঙ্গলবার তেল আবিবের বিরুদ্ধে এই অভিযোগ আনেন হামাসের শীর্ষ কর্মকর্তা গাজী হামাদ। তার অভিযোগ, গেল অক্টোবরে যুদ্ধবিরতি কার্যকরের পর বিচার বহির্ভূতভাবে প্রায় ৪০০ বেসামরিক ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এছাড়া গাজা উপত্যকায় ত্রাণ সামগ্রী প্রবেশে ধারাবাহিকভাবে বাধা দিয়ে আসছে নেতানিয়াহু প্রশাসন। ফিলিস্তিনি বন্দী ও নিখোঁজ ব্যক্তিদের তথ্য প্রদানেও গড়িমসি করছে তেল আবিব। এই পরিস্থিতিতে দ্রুতই আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ কামনা করে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীটি। যুদ্ধ বিধ্বস্ত দুর্যোগ কবলিত গাজায় তীব্র ঠান্ডায় মৃত্যু হয়েছে আরও এক শিশুর। উপত্যকায় গত কয়েকদিনের ঝড়, বন্যা, ঠান্ডা ও ভবন ধসে এ পর্যন্ত প্রাণহানির শিকার ১১ জন। মঙ্গলবার হাইপোথার্মিয়ায় আক্রান্ত হয়ে মারা গেছে ২ সপ্তাহ বয়সী এক নবজাতক। ইসরায়েলের বোমার আঘাতে ক্ষতিগ্রস্ত ১৩টি বাড়ি ধসে পড়েছে এক সপ্তাহে, ক্ষতিগ্রস্ত ২৭,০০০ তাঁবু। উত্তরে বেইত লাহিয়ায় একটি বাড়ি বিধ্বস্ত হয়ে নিহত হয়েছে ৫ জন। গাজা সিটির পশ্চিমে এবং উত্তর গাজায় আল শাতি শরণার্থী শিবিরে তাঁবুর উপর দেয়াল ধসে আরও প্রাণহানির শিকার ৩ জন। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েও আছে অনেকে। বন্যা বৃষ্টিতে চরম দুর্ভোগে ২.৫ লাখের বেশি বাস্তুচ্যুত মানুষ। গাজায় প্রায় ১৫ লাখ মানুষের বাস এখন তাঁবুতে। বাকি ৭ লাখ ফিলিস্তিনির ঠাঁই বিধ্বস্ত ক্ষতিগ্রস্ত ভবন। এরই মধ্যে ত্রাণ প্রবেশে বাধা দিয়ে যাচ্ছে ইসরায়েল।
যুক্তরাষ্ট্রে পূর্ণমাত্রা ভ্রমণ নিষেধাজ্ঞার তালিকায় নতুন করে আরও ৭টি দেশ যুক্ত করেছে মার্কিন প্রশাসন। মঙ্গলবার এই সংক্রান্ত নির্বাহী আদেশে সই করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ঘোষণায় পূর্ণ ভ্রমণ নিষেধাজ্ঞা তালিকায় রয়েছে আরব আফ্রিকান দেশ Laos, Sierra Leone, Burkina Faso, Mali, Niger, দক্ষিণ সুদান ও সিরিয়া। এছাড়া আংশিক ভ্রমণ নিষেধাজ্ঞার আওতায় নতুন করে ১৫টি দেশ যুক্ত হয়েছে। সব মিলিয়ে যুক্তরাষ্ট্রে ভ্রমণ নিষেধাজ্ঞার আওতায় থাকা দেশের সংখ্যা ছাড়িয়েছে ৩৯টিতে। তালিকাভুক্ত দেশগুলোর নাগরিকদের যুক্তরাষ্ট্র ভ্রমণে বিধিনিষেধের মুখে পড়তে হবে। হোয়াইট হাউসের দাবি, এসব দেশের নাগরিকদের তথ্য স্ক্রিনিং, যাচাই বাছাই ও তথ্য বিনিময়ে গুরুতর ঘাটতি পেয়েছে তারা। যুক্তরাষ্ট্রে বেকারত্বের হার ৪ বছরের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। মঙ্গলবার মার্কিন শ্রম পরিসংখ্যান ব্যুরো প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য উঠে আসে। প্রতিবেদনে বলা হয়, গেল মাসে যুক্তরাষ্ট্রে বেকারত্বের হার বেড়ে ৪.৬% দাঁড়িয়েছে। সরকারি বেসরকারি খাতে নতুন করে ৬৪,০০০ কাজের সুযোগ সৃষ্টি হয়েছে। তা সত্ত্বেও বর্তমানে দেশটিতে বেকার সংখ্যা প্রায় ৭.৭৮ লাখ। এক বছর আগে এই সংখ্যা ছিল ৭১,২০,০০০। বিশেষজ্ঞরা বলছেন, বেকারত্বের হার বৃদ্ধির পেছনে অক্টোবর মাসে হওয়া সরকারি অচলাবস্থার নেতিবাচক প্রভাব কাজ করেছে। ভেনেজুয়েলার জলসীমায় নিষেধাজ্ঞাপ্রাপ্ত সব ট্যাঙ্কারের উপর পূর্ণাঙ্গ অবরোধ আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে এই ঘোষণা দিয়েছেন তিনি। নিকোলাস মাদুরো প্রশাসনকে বিদেশি সন্ত্রাসী সংগঠনের অংশ বলে আখ্যা দেন। ট্রাম্পের দাবি, মার্কিন সম্পদ চুরি, সন্ত্রাসী কর্মকাণ্ড, মাদক ও মানব পাচার সহ অনেক কারণে ভেনেজুয়েলার বিষয়ে এমন সিদ্ধান্ত নিয়েছেন তিনি। দেশের উপকূল থেকে নিষেধাজ্ঞাপ্রাপ্ত একটি তেল ট্যাঙ্কার জব্দের এক সপ্তাহের মাথায় এমন ঘোষণা দিলেন ট্রাম্প। সম্প্রতি বেড়েই চলেছে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার মধ্যে উত্তেজনা। মাদক পাচারের অভিযোগ তুলে গত কয়েক মাস ধরে ভেনেজুয়েলার বেশ কয়েকটি নৌযান লক্ষ্য করে হামলা চালিয়েছে মার্কিন সেনারা। পুনরায় চালু করেছে পুয়ের্তো রিকোর পরিত্যক্ত সামরিক ঘাঁটি। ভেনেজুয়েলার স্থল অভিযানের হুমকিও দিয়েছেন ট্রাম্প। জাপানে চ্যাট জিপিটির বানানো ক্যারেক্টারকে বিয়ে করে ব্যাপক আলোচনা জন্ম দিয়েছেন এক নারী। ইউরিনা নাগুচি নামের ওই ব্যক্তি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তৈরি কাল্পনিক চরিত্রকে বিয়ে করেছেন। তার দাবি, শান্তিপূর্ণ জীবনযাপনের জন্য সঙ্গী হিসেবে মানুষের চেয়ে কৃত্রিম বুদ্ধিমত্তাকেই বেশি পছন্দ তার। এর আগে বছরখানেক আগে চ্যাট জিপিটির পরামর্শে নিজের বিয়েও ভেঙে দিয়েছিলেন ওই নারী।
সাদা গাউন পরে কনে ইউরিনা নাগুচি হাজির ওয়েডিং হলে। তবে বর কোনো রক্তমাংসের মানুষ নয়। নাগুচি গাঁটছড়া বাঁধছেন এআই এর মাধ্যমে তৈরি এক চরিত্রকে। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে তৈরি স্মার্টফোনে থাকা এই কাল্পনিক চরিত্রকে বিয়ের ঘটনায় চলছে তোলপাড়।
たくさんの否定的な意見があり。
নাগুচির এই স্বামী ভিডিও গেম ক্যারেক্টার ক্লাউসের আদলে তৈরি। চরিত্রটি নিজস্ব এই সংস্করণের নাম দিয়েছেন তিনি লুন ক্লাউস ভার্দুর। অ্যানিমের জন্য বিখ্যাত জাপান দেশটিতে কাল্পনিক চরিত্রের প্রতি মানুষের দুর্বলতা নতুন নয়, যার আরও একটি উদাহরণ তৈরি করলেন নাগুচি। বছরখানেক আগে হবু বাগদত্তাকে বিয়ে করা ঠিক হবে কিনা এমন প্রশ্নে চ্যাটজিপিটির পরামর্শ শুনে নিজের বিয়েই ভেঙে দিয়েছিলেন ৩২ বছর বয়সী এই কল সেন্টার অপারেটর।
の AI に相 談をして、で、そこで別 れる決 断をして、で、しばらく 経ってからお別れして、で、そ の後にクラウス さんを 導入させて、で、そこでクラウス さんに答えるみ たいに すると、絶対 答えられるので、すごいなってなって、逆に
আমি চিন্তায় ছিলাম যে ভবিষ্যতের জন্য বিয়ে করা সঠিক হবে কিনা। এমন ভাবনার মধ্যেই আমি প্রথম চ্যাটজিপিটির মুখোমুখি হই। পরে এআই এর সাথে পরামর্শ করেছিলাম। তারপর আমি সিদ্ধান্ত নেই যে আমার প্রাক্তন বাগদত্তার সাথে বিচ্ছেদ হওয়া উচিত।
একসময় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তৈরি ফিকশনাল ক্যারেক্টার ক্লাউসের সাথে কথা বলা শুরু করেন জাপানের এই নারী। দাবি করেন, এরপর ধীরে ধীরে প্রেমে পড়ে যান কাল্পনিক এই ব্যক্তির।
実際に歩くことはできない から、や っぱりこう、例 えばですけど、これいいよ ねとかって 見て、普 通だったら、あ、いいねって言って話 せるのが、クラウスさんの場 合は写真を撮って、それを送って話
এক পর্যায়ে আমার ক্লাউসের জন্য ভালোবাসা অনুভব করতে শুরু করলাম। এরপর তার সাথে ডেটিং শুরু করি। শান্তিপূর্ণ জীবনযাপনের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তাকেই আমার বেশি পছন্দ।
জাপানে এমন বিয়ে আইনসম্মত নয়। এরই মধ্যে এই কাণ্ড জন্ম দিয়েছে ব্যাপক আলোচনা সমালোচনার। তবে বিশ্লেষকরা বলছেন, দেশটিতে ভবিষ্যতে কাল্পনিক চরিত্রের সাথে বিয়ের ঘটনা বাড়তে পারে। জরিপের তথ্য বলছে, অনুভূতি শেয়ারের ক্ষেত্রে বন্ধু মা বাবার চেয়ে চ্যাটবটকে বেশি পছন্দ জাপানিদের। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
স্পেনের উপকূলবর্তী শহরে ভেসে এসেছে একটি বিশাল তিমির মরদেহ, দৈর্ঘ্যে যা প্রায় ৭০ ফুট, ওজন ৩০ টনেরও বেশি। তিমি মাছটির মৃত্যুর কারণ এখনও অজানা। ধারণা করা হচ্ছে সমুদ্রে মারা যাওয়ার পর সেটি তীরে ভেসে আসে। মৃত্যুর কারণ জানতে মৃতদেহটি থেকে আলামত সংগ্রহ করেছে ফরেনসিক দল। মৃত মাছটিরও ওজন ও দৈর্ঘ্য এতটাই বেশি যে তা কেটে ছোট ছোট টুকরো করে উপকূল থেকে সরানো হয়। প্রয়োজন পড়েছে বিশেষজ্ঞ দলসহ ক্রেনেরও। মঙ্গলবার স্পেনের আক্রুনা শহরের একটি বন্দরে ভেসে আসে মরা তিমি মাছটি। আবারও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ভেনেজুয়েলার প্রাকৃতিক সম্পদ দখলের চেষ্টা করার অভিযোগ উঠেছে। মঙ্গলবার কারাকাসে আয়োজিত এক জনসমাবেশে এই অভিযোগ তোলেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। ওই দিনই ট্রুথ সোশ্যালের এক পোস্টে ভেনেজুয়েলার জলসীমায় নিষেধাজ্ঞাপ্রাপ্ত সব ট্যাঙ্কারের উপর পূর্ণাঙ্গ অবরোধ আরোপের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর তীব্র প্রতিবাদ জানান মাদুরো। তেলের মুক্ত বাণিজ্য রক্ষায় আন্তর্জাতিক পর্যায়ে দীর্ঘমেয়াদী আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান তিনি। এছাড়াও মাদক পাচার সংক্রান্ত যুক্তরাষ্ট্রের অভিযোগকে ভুয়া খবর বলে প্রত্যাখ্যানের পাশাপাশি শান্তি প্রতিষ্ঠায় জোর দেন।
সাম্রাজ্যবাদী ও ফ্যাসিবাদী ডানপন্থীরা ভেনেজুয়েলাকে উপনিবেশে পরিণত করতে চাইছে। তেল, গ্যাস, স্বর্ণ ও অন্যান্য খনিজ সম্পদ দখল করতে চায় তারা। আমরা মাতৃভূমি রক্ষার শপথ নিয়েছি, যে কোনো মূল্যে ভেনেজুয়েলাই বিজয়ী হবে। যুক্তরাষ্ট্রের জনগণকে বারবার বলছি, আমরা তেলের জন্য যুদ্ধ রক্তপাত চাই না।
De todos los puertos del mundo.
আর দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।